আসসালামু আলাইকুম। ওরে ও পরদেশি, ও পরদেশি, যাবার আগে দুহাই লাগে, একবার ফিরে চাও। আবার কবে আসবে ফিরে, আমায় কথা দাও, আমায় কথা দাও। ওরে ও পরদেশি, ও পরদেশি, যাবার আগে দুহাই লাগে, একবার ফিরে চাও। আবার তুমি আসবে কবে, আমায় কথা দাও, আমায় কথা দাও। ওরে প্রথমবারে তোমায় দেখি, আকাশ বাতাস সাক্ষী রাখি। প্রথমবারে তোমায় দেখি, আকাশ বাতাস সাক্ষী রাখি। মন দিয়েছি তোমায় আমি, নিজে জানি না, নিজে জানি না। যাবার আগে দুহাই লাগে, একবার ফিরে চাও। আবার তুমি আসবে কবে, আমায় কথা দাও, আমায় কথা দাও। ওরে ও পরদেশি, ও পরদেশি, যাবার আগে দুহাই লাগে, একবার ফিরে চাও। আবার তুমি আসবে কবে, আমায় কথা দাও, আমায় কথা দাও। ওরে নাই টেলিফোন, নাই রে পিয়ন, নাই রে টেলিগান, বন্ধুর কাছে মনের খবর কেমনে পৌঁছাইতাম? নাই টেলিফোন, নাই রে পিয়ন, নাই রে টেলিগ্রাম, বন্ধুর কাছে মনের খবর কেমনে পৌঁছাইতাম? বন্ধুরে, তোর লাগি পরবাসী হইলাম, নাই টেলিফোন, নাই রে পিয়ন, নাই রে টেলিগ্রাম, বন্ধুর কাছে মনের খবর কেমনে পৌঁছাইতাম? বন্ধুরে, তোর লাগি, বন্ধুরে, তোর লাগি পরবাসী হইলাম, নাই টেলিফোন, নাই রে পিয়ন, নাই রে টেলিগান, বন্ধুর কাছে মনের খবর কেমনে পৌঁছাইতাম? নাই টেলিফোন, নাই রে পিয়ন, নাই রে টেলিগ্রাম, বন্ধুর কাছে মনের খবর কেমনে পৌঁছাইতাম? ওরে পানিতে চিনি জেসে গুলে রাজাজি, পানিতে চিনি জেসে গুলে রাজাজি, গুলে রাজাজি, কমরিয়া দুলে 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 রাজাজি। পানিতে চিনি জেসে গুলে রাজাজি, পানিতে চিনি জেসে গুলে রাজাজি, গুলে রাজাজি। কমরিয়া দুলে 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 রাজাজি, কমরিয়া দুলে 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 রাজাজি। যাই হোক, ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, এখন ভিডিও এলাকা দেখবেন আপনারা গানে গানে আপনাদেরকে দেখাবো। তাই যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে, আপনারা একটু ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন প্লিজ। কারণ আপনাদের ভালোবাসা পাইলে পরে হয়তো আমার অনেক কিছু হবে। ইনকাম করার জন্য আমি আইডিটা খুলেছি, প্লিজ।